প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসির আইসিটির প্রোগ্রামিং মানে পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক প্রজন্ম বা জেনারেশন। এখানে টোটাল পাঁচটি প্রজন্ম রয়েছে এবং এই পাঁচটি প্রজন্মতে পাঁচ ধরনের ভাষা আবিষ্কার হয়েছে এবং বিশেষ করে তৃতীয়, চতুর্থ এই প্রজন্মগুলোতে অনেক বেশি ভাষা আবিষ্কার হয়েছে। এগুলো আজকে আমরা আলোচনা করব, যেন আমরা সিকিউ প্লাস এমসিকিউ উভয় জায়গায় যাতে আমরা ভালো করতে পারি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই প্রজন্ম থেকে আমাদের এমসিকিউ আসে। যেমন প্রথম প্রজন্ম, প্রথম প্রজন্মের সাল ছিল উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত, মানে এখানে প্রায় পাঁচ বছর, পাঁচ বছর আমাদের এই প্রথম প্রজন্মের ভাষাটা চলে, যেটাকে আমরা মেশিন ভাষা বলি বা বাইনারি ভাষা বলি। তারপরে মূলত আমাদের দ্বিতীয় প্রজন্মের ভাষার আবিষ্কার, আর এই দ্বিতীয় প্রজন্মের ভাষার আবিষ্কার কাল হচ্ছে উনিশশো পঞ্চাশ এবং এই উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত এটা চলে, মানে এখানে প্রায় দশ বছর পর্যন্ত আমাদের দ্বিতীয় প্রজন্মের ভাষাটা চলে, যেটাকে আমরা অ্যাসেম্বলি ভাষা বলি। তারপরে এই দ্বিতীয় প্রজন্মের ভাষাকেই মূলত আরেকটু আপডেট করার জন্য তৃতীয় প্রজন্মের ভাষার আবিষ্কার হয়, যেটা আবিষ্কার হয় উনিশশো ষাটে এবং এটা চলে একদম উনিশশো সত্তর পর্যন্ত, মানে এখানে প্রায় বলতে গেলে দশ বছর। এটাকে বলা হয় উচ্চ স্তরের ভাষা। তৃতীয় প্রজন্মের ভাষাকে বলা হয় উচ্চ স্তরের ভাষা, মানে অধিক সুবিধাজনক ভাষা বললে আমরা বলবো এটাকেই। তারপরে আরও এই দশ বছরের জন্য আরও একটি ভাষা আবিষ্কার হয়, যেটাকে আমরা বলি ফোর্থ জেনারেশন, মানে চতুর্থ প্রজন্মের ভাষা, যেটা উনিশশো সত্তর থেকে আমাদের আবিষ্কার শুরু এবং এটা উনিশশো ষাট এই আশি পর্যন্ত চলে, প্রায় এখানেও দশ বছর। এই চতুর্থ প্রজন্মের ভাষাকে আমরা বলি অতি উচ্চ স্তরের ভাষা, এখানেও অনেকগুলো ভাষার আবিষ্কার হয়। থার্ড এবং ফোর্থ এই দুইটা প্রজন্মে অনেক বেশি আমাদের ভাষার আবিষ্কার হয়। আর সর্বশেষটি হচ্ছে আমাদের ফিফথ, মানে পঞ্চম প্রজন্ম। এই পঞ্চম প্রজন্মের ভাষার আবিষ্কার হয় উনিশশো আশি থেকে, যেটা এখন বর্তমান পর্যন্ত চলছে, যেটাকে আমরা ন্যাচারাল ভাষা বা স্বাভাবিক ভাষা বলি। এখনও বেশ কয়েকটি ভাষার আবিষ্কার হয়, কিন্তু সবচেয়ে বেশি হয় তৃতীয় এবং চতুর্থ প্রজন্মেতে। আমাদের এই প্রথম প্রজন্মে শুধু একটা ভাষারই আবিষ্কার হয়েছিল, যেটাকে বলা হয় আমরা বাইনারি ভাষা বা যান্ত্রিক ভাষা। এই প্রথম প্রজন্মে এই একটা ভাষা দিয়ে আমাদের প্রোগ্রাম বা অন্যান্য সকল কাজ সম্পাদিত হতো। দ্বিতীয় প্রজন্মেতেও আমাদের শুধু একটি ভাষারই আবিষ্কার হয়, যেটি হচ্ছে অ্যাসেম্বলি ভাষা, মূলত এটি একটি সাংকেতিক ভাষা। এই ভাষা দিয়ে শুধু দ্বিতীয় প্রজন্মেতে আমাদের প্রোগ্রামগুলো লেখা হতো। কিন্তু তৃতীয় প্রজন্মেতে এসে আমাদের অনেকগুলো ভাষার আবিষ্কার হয়, যেটাকে আমরা উচ্চস্তরের ভাষা বলি। সেখানে আমাদের সি, সি প্লাস প্লাস, তারপরে পাইথন, জাভা, বেসিক, এইগুলো, প্যাসকেল, এইগুলো আবিষ্কার হয় অনেকগুলো ভাষা। আমরা সি প্রোগ্রামের ভাষাই বলতে মূলত আমাদের তৃতীয় প্রজন্মের ভাষাকে বুঝি। তারপরে চতুর্থ প্রজন্মেতেও আমাদের অনেকগুলো ভাষার আবিষ্কার হয়। এসকিউএল মানে স্ট্রাকচার্ড কোয়েরি ল্যাঙ্গুয়েজ, হুম এই এইগুলা মূলত আমাদের খুব বেশি জনপ্রিয় ছিল। আর যে পঞ্চম প্রজন্ম, এখানে যে ভাষাগুলো আবিষ্কার হয় সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ওপিএস ফাইভ, মার্কারি, এগুলো আমাদের পঞ্চম প্রজন্মের ভাষা। আর এইগুলো মূলত আমাদের এমসিকিউতে মূলত আসে। আর প্রোগ্রামিং ভাষাটা শুরুই হয় মূলত আমাদের এই উনিশশো পঁচানব্বই এই।